দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, ABVP জিন্দাবাদ, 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 বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, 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 A B V P long live, long live, long live, A B V P long live, long live, long live, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, ABVP জিন্দাবাদ, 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 বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Student power, power, student power.
আজকে কি কি দাবি নিয়ে ডেপুটেশন দিচ্ছেন?
দেখুন, আমাদের তো দাবি অনেকগুলো ছিল দাদা, সেখানে আমরা পাঁচ দফা আমাদের যে মূল দাবি, সেই দাবি নিয়ে আমরা এসডিও স্যারের কাছে ডেপুটেশন দিলাম। আমরা পুলিশি থেকে মিছিল করতে করতে এসেছি, এসে এখানে এসে ডেপুটেশন দিলাম। অনেকগুলো বিষয় নিয়ে স্যারের সঙ্গে প্রায় আমরা আধ ঘন্টা আলোচনা করলাম। উনি সব বিষয়ে আমাদের সঙ্গে একমত, কিন্তু ওনার কিছু বাধ্যবাধকতা আছে, যার কারণে উনি সমস্ত বিষয় করতে পারবেন না। কিন্তু কয়েকটা বিষয় উনি বললেন যে করতে পারবেন। তার মধ্যে আপনার প্রাথমিক বিষয় হচ্ছে, আমরা বলেছিলাম যে খানাকুল ও পুরশুড়াতে যে একাধিক ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তো তাদের কখনো দশ টাকা কখনো পনেরো টাকা, যাতায়াতের দশ দশ করে কুড়ি টাকা খরচ হয়। সেই জায়গাটা যদি তাদের ফ্রি করা যায়, সেই বিষয়ে আমরা জোরালো দাবি করেছিলাম। উনি বললেন কোনোভাবে ফেরিঘাট মালিক যারা আছে তাদের সঙ্গে কথা বলে সার্কুলার জারি করবেন। আর স্কুল যাওয়ার পথে যে সমস্ত রাস্তাঘাট আছে তার বিষয়ে আমরা দাবি তুলেছিলাম, যেগুলো খারাপ আছে, স্কুল বা কলেজ যাওয়ার পথে ছাত্রছাত্রীরা পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। উনি আলোচনা করলেন, সেই বিষয়গুলি নিয়ে বললেন যে যত দ্রুত সম্ভব হয় মেরামতির ব্যবস্থা করবেন। বাকি আমাদের যে সমস্ত বিষয়গুলো ছিল ওই বিষয়গুলো কিন্তু উনি আমাদের সঙ্গে একমত হলেন না। যে শিক্ষাঙ্গনে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা, এই বিষয়টা আমাদের কাছে একটা গোটা রাজ্য জুড়ে আজকে দাবি তোলে। তো আমরা বিদ্যার্থী পরিষদ নারী সুরক্ষার দাবিতে প্রথম দিন থেকে লড়ে আসছি। তো সেই জায়গায় আমাদের কাছে ডেপুটেশন দিয়ে আসার পরও কোনো একটা জায়গায় আমাদের অনিশ্চয়তা রয়ে গেল, কারণ এই বিষয়টা নিয়ে উনি কোনো আলোচনায় যেতে রাজি হলেন না। আমরা ওনাদের কাছে দাবি করেছিলাম যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে, যেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে মনিটরিং করতে হবে। উনি এই বিষয়টা এড়িয়ে গেলেন। তাই আগামী দিন আমরা এই বিষয়টিকে কেন্দ্র করে নেশামুক্ত ক্যাম্পাস গড়ে তোলার দাবিতে, দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়ে তোলার দাবিতে, আর বাস কনসেশন যে বিষয়ে আমরা কথা বলেছি সেই বাস কনসেশন বিভিন্ন রুটে চালু করার জন্য, এই বিষয়গুলি যদি না মেনে নেন বা আপনার ফেরিঘাটে যদি যাতায়াত ব্যবস্থা ছাত্রছাত্রীর জন্য আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এমনকি আমরা পরিস্থিতিতে আরামবাগ মহকুমার সকল ছাত্রছাত্রীরা বা আমাদের জেলার যে সমস্ত ছাত্রছাত্রী আছে আগামী দিনে আন্দোলন তো করবো, সাথে সাথে আমরা খানাকুল পুরসভাতে বড় আকারে বন্ধ করতে পারি।
আপনার নাম ও পরিচয়?
আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আরামবাগ জেলার পক্ষ থেকে আজকে ডেপুটেশন জমা করলাম।
কি নাম আপনার, পরিচয় কি?
শুভঙ্কর খাঁ, আরামবাগ জেলা প্রমুখ। আর এখানে উপস্থিত আছে আমাদের যে সমস্ত জেলার কার্যকর্তা, প্রত্যেকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত আছে। আপনাদের কাছে অনুগ্রহ করবো তাদের প্রত্যেকের কাছে বিভিন্ন জায়গার বিষয় বা যে প্রবলেম আছে সেই বিষয়গুলো নিয়ে জেনে নেওয়ার জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।